দোকানদার ভাইরা এবং স্টুডেন্ট ভাইরা যারা দোকানের পাশাপাশি এবং পড়ালেখার পাশাপাশি যদি মাসে দশ পনেরো হাজার টাকা ইন্টারনেট সেল করে ইনকাম করতে চান, তাহলে ভিডিওটি আপনাদের জন্য। এবং কিভাবে ইনকাম করবেন, কত টাকা পাবেন, সম্পূর্ণ ভিডিও এবং কিভাবে জানতে চান তাহলে এই ভিডিওটি কন্টিনিউ দেখবেন, টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। চলুন বিস্তারিত আলোচনা করা যাক। তো এখানে আপনা আপনারা এখানে একটা বিষয় দেখেন, বাংলালিংকের আশি জিবি পনেরোশো মিনিট ছশো চল্লিশ টাকা আমরা সেল দিতেছি। তো আপনি যদি দোকান থেকে যদি দোকানে যদি সিমে দেখেন, এটা এই অফারটা রেগুলার রেট হলো যে নশো আটানব্বই টাকা। তো আমরা এটার কমিশন সম্পর্কে সরাসরি বাংলালিংক অ্যাপসে দেখি কমিশন কত। এখানে দেখুন আমরা আশি জিবি পনেরোশো মিনিট, এটা রেগুলার রেট হলো নশো আটানব্বই টাকা। এখানে অফিস থেকে কমিশন দিতেছে নর্মালভাবে সব অ্যাপসে আড়াইশো টাকা কমিশন দিতেছে। তো এখানে যদি আড়াইশো টাকা যদি কমিশন হয় আপনাদের কত পড়তেছে এটা একটু দেখিয়ে দিই। অফারটার রেট হলো নশো আটানব্বই টাকা। নশো আটানব্বই টাকায় আমরা সাধারণত হাজার আড়াইশ টাকা কমিশন পাই, two point eight percent commission পাই। তারপরে মাইনাস আমাদের অফারটার কমিশন হলো আড়াইশো টাকা, আড়াইশো টাকা মাইনাস দিই তাহলে আমাদের কিনা পড়তেছে কত, আড়াইশো টাকা যদি আড়াইশো সাতশো বিশ টাকা আমাদের অফিসিয়াল বা অ্যাপসের মাধ্যমে ও এসআর যে আমাদেরকে দেয় সেখানে সাতশো বিশ টাকা কিনে পড়তেছে। তো আমরা আমাদের থেকে আপনারা কত কত করে নিতেছে, ছশো চল্লিশ টাকা। সাতশো বিশে যদি সব কিছু বাদ দিয়ে যদি সাতশো বিশ টাকা যদি কাস্টমারের কাছে সেল করেন তাহলে মাইনাস আপনারা আমাদের থেকে নিতেছেন কত, ছশো চল্লিশ টাকা। তাহলে আপনাদের এখানে আরও কমিশন থাকতেছে আশি টাকা। দৈনিক যদি কয়েকজনের কাছে অফারগুলো সেল দেন তাহলে মাস শেষে ভালো একটা টাকা ইনকাম হবে। এখানে আপনারা রবির অফার, রবির, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংকের অফারগুলো এবং সবগুলো সিমের অফার কম টাকায় পাবেন এবং ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। তবে দশ পনেরো হাজার টাকা মাসে স্টুডেন্ট ভাই এবং দোকানদার ভাইরা ইনকাম করতে চাইলে যারা দোকানদার লোড করেন তাদের সেখানে প্রতিদিন কাস্টমার ভালো একটা কাস্টমার আসতে হবে। যদি আপনার দোকানে নর্মাল বা ভালো ভালো কাস্টমার যদি না আসে তাহলে এই ইনকামটা করতে পারবে না, কম ইনকাম হবে। যদি আপনার দোকানে বেশি বেশি কাস্টমার আসে এবং আপনার দোকানটা যদি শহরাঞ্চলে বা শহরাঞ্চল হয় এবং বেশি মানুষ চলাচল করে সেখানে যদি দোকানটা হয় তাহলে আপনারা মাসে দশ পনেরো হাজার টাকার উপরেও ভালো একটা ইনকাম করতে পারবেন। তো আপনাদের মনে একটা প্রশ্ন থেকে থাকে যে কোম্পানি যেমন রবি, এয়ারটেল, গ্রামীণ বাংলা কোম্পানি কম টাকা দিতে পারতেছে না, আপনারা কোথায় থেকে দিতে দিতেছেন? তো আমি আপনাদের বলে দিই, এগুলো দিতে পারতেছি বলতে হাউসের একটা টার্গেট থাকে, সব সকল কোম্পানির একটা টার্গেট থাকে, সেটা টার্গেট ফিল আপ করার জন্য অনেক সেলার নিয়োগ দেয় তারা। যেমন উদাহরণস্বরূপ বলা যাচ্ছে যে মনে করেন যেমন বিস্কুট কোম্পানি এসআরকে একটা টার্গেট দেয় যে আজকে যদি একশো পিস যদি এই মাসে যদি নর্মাল ধরেন একশো পিস যদি বিস্কুটটা সেল করে দিতে পারে তাহলে তাকে আরও একশো টাকা একশো টাকা কমিশন দিবে। তো তারা কি করে সেটা কমপ্লিট করার জন্য সেখান থেকে যদি আরও কিছু টাকা যদি একশো টাকা দিবে, তো সেখান থেকে সে যদি বিশ তিরিশ টাকা যদি অন্যজনকে দিয়ে দিয়ে তার টার্গেট যদি ফিল আপ করতে পারে তাহলে কোনোটা খারাপ নাই। তো সে সেভাবে কোম্পানি যে আড়াইশো টাকা অ্যাপসে কমিশন থাকে, কমিশনের বাইরেও আমাদের কিছু হাউস থেকে কমিশন আরও বেশি দেওয়া হয়, সেটা বাদ দিয়ে আমরা এই রেটে অফারগুলো সেল দিই। সেটা এয়ারটেল হোক, গ্রামীণ হোক, বাংলালিংক হোক, এখানে অফিস থেকে হাউস থেকে সরাসরি হাউস থেকে এখানে আমাদের কিছু বাড়তি কমিশন দেওয়া হয়, সেভাবে আমরা এখানে সেল করে থাকি। এগুলো কোম্পানির হাউস থেকে দেওয়া হয়। তো এখানে সকল সিমের অফার পাবেন। যারা অফারগুলো নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল বা টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে জয়েন হতে পারবেন। আর বিশেষ কিছু কোনো কিছু জানার থাকলে আপনারা মেসেজ দিতে পারবেন। এবং এটা অনেকে করতেছে, এটা যারা বিদেশে আছে ড্রাইভিংয়ের পাশাপাশি তারাও করতেছে। আমাদের অনেকজন কাস্টমার আছে, আমাদের নিজের এলাকার বা অপরিচিত অনেকেই আছে যারা এটার পাশাপাশি কাজ করতেছেন। তো চাইলে আপনারা করতে পারেন। আর কোনো বিষয় যদি জানার প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন। আর এই গ্রুপের লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়া থাকবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।